নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। বাঁকুড়া জেলার ছোট্ট গ্রাম থেকে আমি মিষ্টু, আমি চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আমার নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত।
তো
দেখতেই পাচ্ছ সকাল সকাল বসেছি কিন্তু মুড়ি নিয়ে। তো মুড়ি খাওয়া দাওয়া করার পর আজকে মুড়ি খাওয়া দাওয়া করতে বেজে গিয়েছিল 11:30। তার আধা ঘন্টা পরে আমি নিয়ে বসে পড়েছি এই যে দেখো মাছ ছাড়াতে। বেটুকে খাওয়াবো, কারণ 12টা বেজে গেছে। তো আজকে ভাবছি সকাল সকালই খাইয়ে দেবো বেটুকে। তো এইদিকে আর যেহেতু বরবাবুর ডিউটি আছে, ও এক্ষুনি যাবে, তো সবাই এখনই খাওয়া দাওয়া করে নেবো। আগে আমি বেটুকে খাওয়াবো, পরে কিন্তু আমরা সবাই খাওয়া দাওয়া করব, কারণ বেটুকে না খাইয়ে আমরা তো আর খেতে পারি না।
তার
ছোট ছা একটা না খেয়ে থাকবে আর আমরা খেয়ে নেবো এরকমটা নয়। তো ওকে খাওয়াবো, সেই জন্য আমি এখন মাছ বাছছি ওর জন্য। আর বাছছি কম, আমি খাচ্ছি বেশি, কারণ কাঁটাগুলো আমি এভাবেই খেয়ে নিই, যখনই থাকে না তখনই খেয়ে নিই। আর ওর বাবা যদি থাকে, আমি মাছ বাছতে বাছতে ওর বাবা যদি আমার সাথে থাকে তাহলে তো ওর বাবাই খেয়ে নেয়, আমাকে খেতে হয় না। আর ওই দিকটাতে মা হচ্ছে, যেহেতু আমাদের সকাল সকাল রান্না হয়ে যায়, তো মা হচ্ছে ওই দিকটাতে সবজিপাতিগুলো গরম করে নিচ্ছিল। বরবাবু তো ঠান্ডা সবজি একদমই খেতে চায় না, আর এখন এই শীতকালের দিনে তো একদমই না। তো যাই হোক, ওইদিকে মা হচ্ছে সব খাবারগুলো গরম করছিল আর আমি বেটুর মাছটা ছাড়িয়ে নিচ্ছিলাম।
তো
মা দেখো ওইটাই আমাকে পাশ থেকে বলছিল, তুই ছাড়াচ্ছিস কম খাচ্ছিস বেশি। আর যেহেতু আজকে পেটেই ছিল, অতটা কাটা ছিল না, তাও যে ছোট ছোট কাঁটাগুলো থাকে না মাছের ভিতরে, রুই মাছের একটু বেশি কাঁটা থাকে। আর রুই মাছ ছাড়া না, রুই কাতলা ছাড়া এখানে আমি আর অন্য কোনো মাছ পাই না বেটু খাওয়ানোর জন্য। আর আমার বেটু মাছ দিয়ে ভাত খেতে সবথেকে বেশি ভালোবাসে, মানে সে ডিম অতটা পছন্দ করে না। আর আমি হচ্ছে ওকে ডিম দিইও না বেশি, কারণ ও পছন্দ করে না, ডিম দিলেই অ কাক এরকম উল্টি করতে থাকে। তো সেই কারণে মাছটা দেওয়ার চেষ্টা করি। আর মাছটা শুধুমাত্র এখানে রুই আর কাতলাটাই বেশিরভাগ পাওয়া যায়, আর অন্য এই শিং মাগুর এইসব তো সেই অনেক বড় বড় মাছ, সেই 2 কিলো 2.5 কিলো সাইজের মাছ, মানে ছোট মাছ যায় না বললেই চলে।
পাওয়া
তো সেই কারণে বাধ্য হয়ে আমাকে রুই আর কাতলাটাই বেশিরভাগ খাওয়াতে হয়। আর আমাদের হচ্ছে রুই মাছটাই বেশিরভাগ হয়। আর ছোট ছোট মাছ পাওয়া যায় না এরকমটা নয়, পাওয়া যায় মৌরলা মাছ। তো মৌরলা মাছটা তো আর বেটুকে খাওয়ানো যায় না, কারণ মৌরলা মাছ প্রচুর তিতো হয়, এটা তো আমাদেরই খেতে ভালো লাগে না, সেটা বেটুর কী করে খেতে ভালো লাগবে বলো? সেই কারণে কিন্তু আমরা রুইটাই খাওয়াই। আর এদিকটাতে মাছটা আমার ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এক মুঠো ভাত নিয়ে এসেছি, ও তো বেশি খেতে পারে না, তো সেই কারণে এক মুঠো ভাত নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমি ডাল করেছিলাম গরম গরম, তো গরম গরম ডাল ভাত আর একটু পরিমাণ ঘি নিয়েছি। তো এগুলোকে এখন গ্লাসের পিছন দিয়ে একটু ভালোভাবে চটকে নেবো, কারণ চটকে নিলে ওর খেতে খুব সুবিধা হয়। আর যেহেতু এটা গাওয়া ঘি, এটাতে টেস্টটা না আরও 10 গুণ বাড়িয়ে দেয়, সত্যি বলছি। ও যতটা খায় খায়, আর বাকিটা তো আমিই খেয়ে নিই। যতটা দেখছো যে নামিয়েছি না, এতটা ও কিন্তু খাবে না, এর বেশিরভাগটাই আমিই খেয়ে নিই। তো যাই হোক, আজকে মাছ ভাত ডাল সব একসাথে চকুটে দিয়েছি, মানে একসাথে ছেনে দিয়েছি, নালে এরকমটা আমি কিন্তু করি না। ওকে শুধুমাত্র ডাল ভাতটাই দিই আর হচ্ছে মাছটা আলাদা আলাদা ওর সাথে মেখে মেখে দিই। তো আজকে যেহেতু ডালের জলটা একটু বেশি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা বেশি হয়ে গেছে, একদম পুরো ভাতের স্যুপ হয়ে গেছে। তো সেই কারণে মাছটাও ওর সাথে না পুরো সবটাই একসাথে চকুটে যাচ্ছিলো। তো কি ভাবলাম যে চলো সবটাই একসাথে চকুটে দিই, তো সেই কারণেই সবটা একসাথে দেখো একসাথে মিশিয়ে দিয়েছিলাম। প্রথমে তো ভাবছিলাম যে না থাক মিশাবো নি, এরকম আলাদা আলাদা খাবেই। তো তারপর দেখছি যে না মিশেই গেছে, যখন ছেড়ে দাও সবটাই মিশিয়ে দিই। এরকম করলে কি বলো তো, ও সবটা খাবারটা তো ও খায় না, তাই পুরো মাছটা ওর সাথে যায় না। আর যদি আলাদা আলাদা খাওয়াও, ভাতগুলো না খেলেও না খেলেও কিন্তু মাছটা সবটা খাওয়া যায়। আর আমার মানে গলাটা এত পরিমাণ ব্যথা করছে যে কি আর বলবো তোমাদের, আমি তো কথাই ঠিকঠাকভাবে বলতে পারছি না। তো যাই হোক, অনেক কষ্ট করেই আর কি ভয়েসটা দিচ্ছি, আর বাইরে বসে বসে ভয়েসটা দিচ্ছি, কারণ বরবাবু ভিতরে না ঘুমাচ্ছে, যেহেতু ও একটু পরে ডিউটি চলে যাবে, তো সেই কারণে মানে আজকের কথা বলছি, এটা তো কালকের ভিডিও আমি এডিট করছি, আর আজকে হচ্ছে সে এখন ঘুমাচ্ছে, তাই আমি বাইরে চলে এসেছি, বাইরে বসে ভিডিও এডিট করছি। আর এদিকটাতে দেখো আমি হচ্ছে বেটুর খাবারটা করে দিয়ে এখন ঠাকুমা, তার ঠাকুমা তাকে খাওয়াচ্ছে, আর আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গিয়েছিলো। তো সেই কারণে এই যে দেখো আমি আজকে বসে পড়েছি খেতে। তো আজকে হচ্ছে ডাল হয়েছিল, আর হচ্ছিল মাছের ঝাল দিয়া, আর হচ্ছিল বাঁধাকপির তরকারি। তো এই দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম আমরা। তারপরে দেখো আর এক যুদ্ধতে নিয়ে বসে পড়েছি, এটা কিন্তু বিকালকার ভিডিও, এটা দুপুরের না, এটা হচ্ছে আমরা বিকালে ওকে খাওয়াচ্ছি দুজন মিলে, শাশুড়ি বৌমা মিলে। আমি ওর খাবারটা গুলিয়ে এনে ওকে খাওয়াতে বসেছি, আর মা ওর সাথে আগের থেকেই খেলছিল। তো আমি যেই খাওয়াতে বসেছি তাই তো সে আর তার মাকেও ছাড়ছে না, মানে শাশুমাকেও ছাড়ছে না, বলছে তুই আমার সাথেই থাক, মানে এরকমই বলতে চাইছে। তো সেই কারণে মাও বসে রয়েছে আর আমি ওকে খাওয়াচ্ছি। সব থেকে বড় যুদ্ধ তো এটাই, মানে ফৌজিরা কি যুদ্ধ করে আমি জানি না, কিন্তু আমি যে যুদ্ধটা সারাদিন মানে চারবার যে করতে থাকি সেটা সব থেকে বড় হচ্ছে এটাই। এই যে দেখো ও কীরকম করছে, কত কষ্ট করে খাওয়াতে হয় জানো, মানে একটুখানি খাবার যাও যতটা গুলি ততটা কিন্তু ফিনিশ করে না। এক একদিন করে দেয়, যেদিন আমার ভাগ্যটা খুব ভালো থাকে সেই দিনই কিন্তু পুরো খাবারটা শেষ করে, নাহলে আমি ওর জন্য যতটা গুলি ও কিন্তু পুরোটা ফিনিশ করে না। তো এই যে দেখো এখন আমার কাশিও হচ্ছে প্রচণ্ড পরিমাণে, মানে খাওয়াতে খাওয়াতেও কাশছি, মানে সবসময়তেই কাশছি বললেই চলে। আর গলাটা হঠাৎ করে যে কি করে ঠান্ডা লেগে গেল সত্যিই বলছি বুঝতে পারিনি। তো এইদিকে দেখো এখন চলছে যুদ্ধ, আর মা ওইদিকে বসে বসে দেখো মোবাইল দেখছে। এখন আমার শাশুমারও খুব মোবাইল দেখার মানে নেশা হয়েছে। এখানে বসে বসে আর কি করবে বলো, আর আমাদের এখানে যেহেতু এখনো টিভি নিইনি, তো সেই কারণে সময়টা কিছুতেই পেরোই যায় না, কিছুতেই পেরোতে চায় না, পেরিয়ে যায় না লয়, পেরোতে চায় না। তো সেই কারণে ভাইয়ের একটা পুরনো মোবাইল ছিল, সেটাই মাকে রিপেয়ার করে দেওয়া হয়েছে। তো সেটাই মা এখন খুব বেশি দেখে জানো তো।
अब आगे हम लोग गेट से बाहर, तो वो भी गेट से निकले हैं। बन गया, चलो ड्राई फ्रूट डालो काजू बादाम।
লাও।
আচ্ছা, লে পা দুটো দুদিকে কর। হ্যাঁ, এখনো বসতে এসে গেলিনি, 6 মাস হচ্ছে।
সোয়েটারটা নামাই দিবে। বেরিয়েছে বাতাস যাবে নাই তো?
হুম।
টাটা টাটা কর, টাটা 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 কর।
ও।
ও। তো দেখতেই পেলে বেটু কিন্তু বেড়ু বেড়ু করতে চলে গিয়েছিল। তারপরে আমি আবারও বেটু, মা, বাবা তিনজন মিলে বেরিয়ে পড়েছি এখানের একটু ক্যান্টিন, মানে আর্মি ক্যাম্পের ভিতরেই একটা নতুন সবজির দোকান দিয়েছে এখানেরই লোকজন। তো সেই কারণে আমরা তিনজন মিলে যাচ্ছি ওইখানে কি কি সবজিপাতি আছে। আর ওইখানে বলেছে নাকি আরও মিষ্টির দোকানও দিয়েছে, মানে একটাই দোকান সেইটাতেই দিয়েছে সব কিছু একসাথে। তো সেটাও দেখতে যাচ্ছি আর কি করেছে, কি কি আছে সেগুলোই দেখতে যাচ্ছি।
কেমন
আর এদিকটাতে দেখো, এখানটাতে মানে যেখানটা দেখাচ্ছি এখন, এখানটাতে বসিয়েছে নতুন দোকান। তো ওইখানটার ভিতরে তো আর ক্যামেরা করতে পারবো না, সেই জন্য বাইরেটারই করছি। এখানটা কিন্তু একটা পার্ক, আর এখানটাতে জলও হয়। এই যে দেখো সবাই জল নিয়ে যাচ্ছে, আমরাও কখনো কখনো নিয়ে যাই। তো আমাদের সবজিপাতি কিনা কিন্তু হয়ে গেছে, এখন বাবা বিল পেমেন্ট করছে। আর আমি মানে বেটু আর তার ঠাকুমা এই দিকটাতে দেখো এই যে পুরোনো কোয়ার্টারগুলো রয়েছে এগুলোর কাছকেই দেখতে এসছে। মানে আমি বলছিলাম যে তোরা আবার এখানটাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? তো মা বলছে দেখ এখানে কত বড় বড় আর কি, এই যে কত বড় বড় জায়গা রয়েছে, মানে ওদের বাইরের জায়গাটা না খুব বড় বড়, তো মানে অনেকটা জায়গা, তো সেটাই অনেক বড় বড় বলছিল। তো সেই কারণে আমি বললাম কই কি, এগুলো তো আমাদের ওইখানের মতনই। বলছে না, এদের জায়গার মানে সামনের জায়গাটা অনেক বড়। তো সেটাই দেখতে পেলে মা কিরকম দেখতে চলে গেল। আর এদিকটাতে দেখো কত খেলনার জিনিস রয়েছে, যদিও এখানে বাচ্চা বেশি একটা খুব একটা থাকে না। আমরা যেখানটাতে থাকি ওইখানটাতে, ওইখানে একটা পার্ক আছে ছোট পাড়া, ওইখানটাতে বেশিরভাগ বাচ্চা খেলাধুলা করে। তো এই দিকটাতে দেখো বাবা এখন হচ্ছে নিয়ে নিয়েছে সব সবজিপাতি। সব সবজিপাতি না, শুধুমাত্র শসাই নিয়েছি। আর কি কি নিয়েছি চলো ঘরে যেয়ে শেয়ার করছি কি কি নিয়েছি। আর এই যে ছিল, এই যে বললাম না জল, এটা হচ্ছে একটা পুরনো ট্যাঙ্ক, আর ওই ভিতরটাতে রয়েছে একটা নতুন ট্যাঙ্ক। তো ওইখান থেকেই জল নিয়ে যায়। আর সামনে এই যে দেখতে পাচ্ছ মন্দির, এটা হচ্ছে শিবের মন্দির। এখানে যে কতগুলো মন্দির আছে তার নাই ঠিক। আর দুদিন ছাড়াই কিন্তু কীর্তন হয়, তো সবকে মানে বলে, কিন্তু আমরা আসি না বেশিরভাগ টাইমই, কারণ ছোট ছালেই আমাদের দিন কেটে যায়। তো এই দিকটাতে দেখো ঘরকে চলে এসেছি, এখন কি কি নিয়ে এসেছি, এই যে বললাম শসা নিয়ে এসেছি, আর এই দিকটাতে আছে সিঙ্গাড়া, আর হচ্ছে কিন্তু আছে জিলাপি। তো সিঙ্গাড়ার সাথে একরকম চাটনিও দিয়েছিল, তো সেই চাটনিটা এত পরিমাণ টেস্টি ছিল কি বলবো। আর সব থেকে দুঃখজনক কী ছিল জানো তো, সিঙ্গাড়াগুলো গরম ছিল না, সিঙ্গাড়াগুলো ঠান্ডা ঠান্ডা ছিল, তো খেতে অতটাও বেশি মজা লাগেনি। যদি একটু গরম গরম হতো তাহলে কিন্তু সিঙ্গাড়ার টেস্টটাও বাম্পার ছিল। তো এইদিকে দেখো বাবা আসতেই কিন্তু একটা সিঙ্গাড়া নিয়ে নিয়েছে, আর বাবা সিঙ্গাড়া নিয়েছে আর আমি কিন্তু জিলাপি নিয়েছি, কারণ এখানকার জিলাপিগুলো আলাদা রকমের টেস্ট, আলাদা রকমের বলতে জিলাপিগুলো খেতে না কীরকম টক টক লাগে, জানি না কেন লাগে। বাবা বলে ওই জিলাপির ব্যাটারটা দিয়ে তৈরি করে জিলাপি, তো সেইটা নাকি বলে অনেক দিন ধরে রাখে, তো সেই কারণে হচ্ছে এরকম টকটক লাগে না, কিছু একটা মিশাই হয়তো।
যে
এখানে জিলাপিগুলো এরকম টকটক খেতে। আর নিয়েছিলাম কিন্তু একটা লেস, তো এই কটাই মাল নিয়ে এসেছিলাম ওইখান থেকে।
বাবা।
এই যে আমার চলে এসছে স্বামী, স্বামী আমার পতিদেব, আমার পতিদেব, পতিদেব, পতিদেব।
আমি তো বলছি আমার বাবা এই বলেছি না, তুমি করে চলে গেল, এমনি এমনি করে ডাকছে।
তোর কি তো দেখতেই পেলে বরবাবু চলে এসেছিলো ডিউটি থেকে, আর ডিউটি থেকে আসতে না আসতেই তাকে আমি সারপ্রাইজ দিয়েছিলাম। কি সারপ্রাইজ জানো তো, এই যে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম তাকে, কারণ তাকে আমি কিছুতেই ম্যাগি বানিয়ে দিই না, কারণ ম্যাগি খাওয়া ভালো না, এই জন্য বানিয়ে দিই না। আর যেটা দেখে ও কিন্তু অবাক হয়ে গিয়েছিল, বলছে তুই হঠাৎ করে আমাকে ম্যাগি বানিয়ে দিলি।
আর
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে কালকের ভিডিওতে, টাটা সবাইকে।